Madhyamik English question paper দু হাজার চব্বিশ। তোমরা যারা দু হাজার চব্বিশ সালের মাধ্যমিক ইংরেজি কোশ্চিন বা প্রশ্নপত্র দেখতে যাচ্ছ, তোমাদের জন্য আজকে আমি এই প্রশ্নপত্রটি তোমাদের দেখাচ্ছি। এই এই মাধ্যমিক ইংরেজি পরীক্ষার প্রশ্নপত্র কিন্তু বাড়িতে আনতে দেয় না। তোমরা দেখে নাও কী কী বিষয় এখানে এসেছিলো, গল্প থেকে কী এসেছিলো, কবিতা থেকে কী এসেছিলো, আনসিন কী এসেছিলো, গ্রামারগুলি কী এসেছিলো এবং রাইটিং স্কিল কী এসেছিলো আমি তোমাদের দেখাচ্ছি। দেখো, প্রথমে সিনের মধ্যে যে স্টোরি গল্পটি আছে, এই গল্পটি কী এসেছিলো দেখো, লেখা আছে As he entered the school gate, তার মানে এটা আমরা বুঝে নিলাম যে এটা হচ্ছে যে ফাদার্স হেল্প থেকে দিয়েছে। এবার এখান থেকে এমসিকিউ কোশ্চিন কী কী করেছে দেখে নাও। এমসিকিউ কোশ্চিন আমি উত্তরগুলো করে দিয়েছি, এমসিকিউ কোশ্চেনের উত্তরগুলো করে দিয়েছি। এটা এমসিকিউ কোশ্চিন, আবার এই এমসিকিউ কোশ্চিন এদিকেও দেওয়া আছে, তোমরা দেখে নাও। এমসিকিউ কোশ্চিন, এই যে এই হচ্ছে এমসিকিউ প্রশ্নপত্র, এইভাবে এসেছে, এমসিকিউ এসেছে এবং ফিল ইন the blanks মানে শূন্যস্থান পূরণ এবার দিয়েছে। দেখো ফিল ইন the blanks এই প্রশ্নগুলো দিয়েছিল, দেখতে পাচ্ছ। তারপরে চলে আসো এবং ফিলিং the blanks মানে শূন্যস্থান পূরণ দেওয়ার পর তারপরে দিয়েছে ট্রু ফলস, সত্য মিথ্যা with supporting sentence, supporting sentence ধরে কিন্তু এই ট্রু ফলসগুলো করতে হবে। এই হয়ে গেলো গল্প, স্টোরি। হ্যাঁ, এবার চলে আসো কবিতা। কবিতা থেকে কী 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 দিয়েছে, কোন কবিতাটা দিয়েছে মাধ্যমিকে ক্লাস টেনের। দেখো এই যে লেখা আছে Once I crept in an oakwood, তার মানে এটা হচ্ছে my own true family, এই কবিতা থেকে এটা তুলে দিয়েছে। পেজটা দেখতে পাচ্ছ। এবার প্রশ্নগুলো কী কী দিয়েছে দেখো, এখানে একটা এমসিকিউ কোশ্চেন আছে, উত্তরটা করা আছে, এমসিকিউ কোশ্চেনটা দিয়েছিল। তারপরে এদিকে দেখো, এদিকে এমসিকিউ কোশ্চেন আরও আছে, এমসিকিউ কোশ্চেন কী দিয়েছিল দেখতে পাচ্ছ। এটা হচ্ছে পোয়েম মানে কবিতা থেকে, কবিতা থেকে এটা আছে এমসিকিউ কোশ্চেন। তারপর কবিতা থেকে দুই মার্কের কোশ্চেন থাকে দুইটা, তোমরা সবাই জানো, এই দুই মার্কের কোশ্চেন দুইটাই এটা দিয়েছিল। দেখে নাও ভালোভাবে। মাধ্যমিক ইংরেজি প্রশ্নপত্র সিনটা হয়ে, সিন টপিকটা কিন্তু আমাদের হয়ে গেল, কারণ সিনের মধ্যে গল্প থেকে আসে এবং কবিতা থেকে আসে, আমি দেখালাম। এবার চলে আসো আনসিন। চব্বিশ সালে মাধ্যমিকে আনসিনটা কি সবাই জানেন যে এবছর চন্দ্রযান থ্রি, চন্দ্রযান থ্রি বারবার করে টেস্ট পরে থাকবে, টেস্ট পরে ছিল, তার মানে ওইটাই আসবে। আমি তোমাদের চ্যানেলের মাধ্যমে, আমার চ্যানেলের মাধ্যমে তোমাদের বলেছিলাম যে চন্দ্রযান থ্রি যেই যেই জিনিসটা আসবে না, আসবে না, আসবে না বলেছিলাম, যে জিনিসটা টেস্ট পরে বারবার থাকে ওইটা টপিক দেয় না, আমি তোমাদের বলেছিলাম। দেখো মানে কী বিষয়ে আনসিনটা দিয়েছে। এবার আনসিন থেকে এমসিকিউ প্রশ্ন করেছে, আনসিন থেকে এই যে তো এমসিকিউ কোশ্চিন, এই যে আনসিন থেকে এমসিকিউ প্রশ্ন, যদি তোমাদের প্রয়োজন হয় ভিডিওটি একটু থামিয়ে তোমরা ফুল কোশ্চিনটি দেখে নিবে। তারপরে আনসিনটির পর তারপরে এবার আনসিন থেকে এমসিকিউ কোশ্চিন দেওয়ার পর এবার এবার দিয়েছে ট্রু ফলস, আনসিন থেকে ট্রু ফলস দিয়েছে। দেখো এই যে আনসিন থেকে ট্রু ফলস। এবার এবার আনসিন থেকে W H question, answer the following questions. দেখো এই যে এই প্রশ্নগুলো দিয়েছিল আনসিন থেকে, প্রশ্নটি তোমরা দেখতে পাচ্ছ লেখা আছে। এদিকেও প্রশ্ন আছে আনসিন থেকে প্রশ্ন, আনসিন থেকে এই প্রশ্ন চারটি দিয়েছিল। এরপরে চলে আসো গ্রামার অ্যান্ড ভোকাবুলারি। গ্রামার থেকে কী দিয়েছিল যে কারেক্ট ফর্ম অফ ভার্বস বা প্রপার ফর্ম অফ ভার্বস বা রাইট ফর্ম অফ ভার্বস। আমি আমার চ্যানেলের মধ্যে তোমাদের নিয়মগুলো দেখিয়েছিলাম। দেখো এখানে কারেক্ট ফর্ম অফ ভার্বস এই জিনিসটা দিয়েছে এবং আর্টিকেল অ্যান্ড প্রিপোজিশনস তিনটি আসে, তিনটি করতে হয় তিন নম্বরের জন্য। আর্টিকেল প্রিপোজিশন এই টপিকটি দিয়েছে, ঠিক আছে, দেখে নাও ভালোভাবে। কারেক্ট ফর্ম অফ ভার্বস এবং আর্টিকেল অ্যান্ড প্রিপোজিশন কী দিয়েছে তোমরা দেখতে পাচ্ছ। এরপরে চলে আসো do as directed, মানে হচ্ছে নির্দেশ অনুযায়ী রূপান্তর করো। একটা দিয়েছে complex sentence, I am too tired to walk, এই যে টু টু অমিট টু যেটা আছে আমরা গ্রামার করেছিলাম, এটা উত্তর হবে I am so tired that I can not walk, এটা উত্তর হবে। তবে দেখো দিদি লেখা আছে ভয়েস চেঞ্জ দিয়েছে the students are staging a play, উত্তর হবে a play is being staged by the students. এবং একটা ন্যারেশন দিয়েছে the mother say to the boy do not waste time on mobile phone, এটা ন্যারেশন, উত্তর হবে the mother forbade the boy to waste time on mobile phone, এটা উত্তর হবে। এবার চলে আসো ফ্রেজাল ভার্ব কী কী দিয়েছে। এই যে দেখো ফ্রেজাল ভার্ব, এই যে পাস এ, পাস এ মানে হচ্ছে মারা যাওয়া, ডাই। দেখো এখানে লিস্টগুলি দেওয়া আছে, হ্যাঁ এইখান থেকে এই উত্তর করতে হবে, একটা বেশি থাকে, একটা বেশি দেওয়া থাকে, এক্সট্রা দেওয়া থাকে, এগুলি ফ্রেজাল ভার্ব এগুলো এসেছিলো মাধ্যমিক ইংরেজি প্রশ্নপত্র দু হাজার চব্বিশ। এবার দেখো আনসিন প্যাসেজ থেকে তো তোমাদের যেগুলো করতে হয় খুঁজে বের করে করে লিখতে হয়, আনসিন প্যাসেজ থেকে এই চারটা টপিক এটা দিয়েছিল, দেখতে পাচ্ছ। এরপরে আমি তোমাদের দেখাবো রাইটিং স্কিল কী কী দিয়েছিল। যদি ভিডিও ভালো লাগে ভিডিও লাইক করো এবং চ্যানেলে প্রথমবার অবশ্যই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে। এবার চলে আসো রাইটিং স্কিল। তিনটি মাধ্যমিকে রাইটিং স্কিল আসে, তার মধ্যে প্রথম রাইটিং স্কিলটি কি? রাইট এ লেটার, একটি চিঠি লেখো, টু your friend, তোমার বন্ধুকে, হু স্টেজ ফার এওয়ে, যে বন্ধু তোমার কাছ থেকে অনেক দূরে থাকে, ডেসক্রাইবিং মানে বর্ণনা করে, your most favourite festival in West Bengal, মানে পশ্চিমবঙ্গের মধ্যে তোমার প্রিয় প্রিয় উৎসব কি, এটা বর্ণনা করে তোমার বন্ধুকে একটা চিঠি লেখো। এটা দিয়েছিল, লেটার একটা দিয়েছিল। তারপরে মাধ্যমিকে এই দেখো দেখতে পাচ্ছ এখানে কী দেওয়া আছে, একটা রিপোর্ট রাইটিং, রিপোর্ট রাইটিং দেখতে পাচ্ছ যে ওড়িশা যে ট্রেন অ্যাক্সিডেন্ট হলো, আমি আমার চ্যানেলের মাধ্যমে তোমাদের একটাই রিপোর্ট রাইটিং দেখিয়েছিলাম, উত্তরটি আমি দেখিয়েছিলাম। দেখো ওই ওড়িশা ট্রেন অ্যাক্সিডেন্ট রিপোর্ট রাইটিংটি কিন্তু দিয়েছে, ঠিক আছে। তাহলে একটা লেটার হলো, একটা রিপোর্ট হলো এবং একটা হচ্ছে নোটিশ দিয়েছে, নোটিশ রাইটিং। আমি বলেছিলাম নোটিশ রাইটিংটা আসবেই, নোটিশ রাইটিং এসেছে। সিট অ্যান্ড ড্র কম্পিটিশন, বসে আঁকা প্রতিযোগিতা।